আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি বকশীবাজার এলাকায় মাঠ মামুন ভাইয়ের বাসায়। ওনার কবুতরের লফটগুলো পুরোটাই ঘুরিয়ে দেখাবো। ওনারা এই বছর কি কতটুকু কি বাচ্চা করেছে সেই বাচ্চাগুলো দেখাবো, তাদের গত সিজনে পুরনো কবুতরগুলো দেখাবো। আর বিশেষ করে ওনারা এবছর একটি জাত নিয়ে চর্চা করছে, সেই জাতটা কার, কোথা থেকে তারা এনেছে সেই বিষয়ে আপনাদের পুরো বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলেন দর্শকবৃন্দ, মূল ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সাদাব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার অনেকদিন পর চলে আসলাম আপনাদের কবুতর দেখাইতে সবারে।
জি আচ্ছা,
তো কি অবস্থা কবুতরের হালচাল, কি করতেছেন এখন?
কবুতর আলহামদুলিল্লাহ ভালো।
এখন কি কবুতর বন্ধ রাখছেন নাকি
হ্যাঁ, কবুতর বদ্ধ আছে, মোল্ডিং আছে কবুতর।
মল্টিং এ আছে কবুতর? আচ্ছা সোহেল ভাই, আপনার থেকে আপনার কিছু পার্সোনাল কথা জানতে চাই। আপনি এই যে মামুন ভাইদের বাসায় কত বছর ধরে আছেন?
আমার সতেরো বছর চলে।
সতেরো।
হুম,
বন্ধের সময় এখন কি করতেছেন আপনারা, কি খাবার টাবার দিচ্ছেন?
এখন এটা হলো খাবারের টাবারের মধ্যে মধ্যে রাখতে হইতেছে ক্যালোরি জাতীয় খাবার, যেগুলা খাইলে একটু তৈলাক্ত জাতীয় খাবার, আর একটু রেজাটা বাড়ায় দিতে হয়। এটা এক একজনে এক এক থিওরিতে কবুতর বাইর করে বা বদ্ধের কবুতরে খাওয়ায়।
আচ্ছা, এই কতদিন পর বের করবেন?
আশা আছে আর পনেরো বিশ দিন পর হুম মাদিগুলো বাইর হয়ে যাবে।
পনেরো বিশ দিন পর ছাড়বেন। আচ্ছা, পনেরো বিশ। এখন কি সবাই সব কি দশ পরের সেট করা আছে?
হ্যাঁ, মাদিগুলা কানি সমান হইতে আর দু চার পাঁচ দিনের ব্যাপার স্যাপার আছে, কিন্তু বৃষ্টির কারণে হয়তো বা ছাড়ুন না।
আচ্ছা আচ্ছা, তারপরে ওই ছাড়ার পর কি করবেন, এই খাবার টাবার কি দিবেন একটু আমাদের একটু বলেন।
খাবারটা আবার শরীর হালকা হওয়ার পরে তখন তার খাবার আবার পরিবর্তন হইব।
আচ্ছা আচ্ছা, তখন তো কবুতর যখন ছাড়বেন তখন তো দেখা যাচ্ছে যে ছাড়ার সঙ্গে সঙ্গে ওরা ঝাঁক মেলে উড়ে না বা থাক নেয় না।
হুম, না না না,
সেই থাকটা নেওয়ার জন্য আপনার একটু যদি বলতেন, আপনার থিওরিটা, আপনি এই সতেরো বছর ধরে যেহেতু এই এত বড় অভিজ্ঞতা, কিভাবে করেন একটু বললে নতুনরা একটু শিখতে পারত।
ওইটা কবুতরে যখন পাক খুলে যায় কবুতর সেটা অটোমেটিক ঘুরে। তারপরেও আপনি চালি করতে হইলে কবুতর হয়তো বা আপনি দিনের মধ্যে একটু সময় দিতে হইব। আপনি একবারের জায়গায় তিনবার কবুতর উড়ে ওই চালিগুলা করতে হইব।
আচ্ছা, এই চালি করার ক্ষেত্রে কি খাবারের কোনো ভাজ আছে নাকি শুধু ওই যে দুই তিনবার উড়াইলে হবে?
দুই তিনবার উড়াইলে হইব। আর একটু হালকা কিছু মেডিসিন আছে, এটা যে যেভাবে খাওয়ায়।
তো এই যে ছাদে টোটাল কয়টা খাঁচা আছে? খাঁচার তো অভাব নেই, অনেক খাঁচা। টোটাল কয়টা খাঁচা আছে?
খাঁচা আপনার আঠারোটা দাপড়ি আছে।
আঠারোটা দাপি আছে।
হুম,
টোটাল কবুতর আছে কয়টা?
সাড়ে ছশোর মতো।
সাড়ে ছয়শো। উড়ান কয়টা?
এবার উঠবো সাড়ে তিনশো চারশো। কবুতর অনেকগুলো কমায় ফেলাইছি।
সাড়ে তিনশো চারশো উঠবো। হ্যাঁ, আচ্ছা, কবুতর একটু কমাইছে।
হুম,
আচ্ছা ভাইয়া, এবার কি
একটু কমাইনি, অনেকই কমাইছি, দুই আড়াইশো কবুতর বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা
আরও আরও দেড়শোর মতো বিক্রি করে ফেললাম।
আরো বিক্রি করছেন? বাচ্চা টাচ্চা করছেন কিছু?
হুম, অনেক বাচ্চা করছি।
আচ্ছা আচ্ছা, এর আগের ভিডিওতে আমাদের দেখাইছিলেন আপনাদের দুই তিনটা জাত, লম্বা গলা, আমাশয়।
আমাদের বিশ্বস্ত জাত এবারে একটা জাত করছি নতুন, এটা ইয়া সিলভার বললাম না, মানে বাগাই।
এবার কি জাত দেখাবেন আমাদের কবুতর?
এখন এই জাতটা নিয়ে আর আমাদের গোল্ডেন মাসুদ ভাইয়ের একটা জেনারেশন আছে বাঘা, এই দুটা বাঘা নিয়ে এখন আবার একটু আগানোর চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এই যে এই খাঁচায় যে কবুতরগুলো আছে, হ্যাঁ, এগুলো কি সব আপনার ঘরের বাচ্চা?
হুম,
হ্যাঁ।
এগুলো সব ঘরের বাচ্চা।
আচ্ছা, এর মেন বিডার যেটা বাবা মা যেখান থেকে শুরু হয়, হ্যাঁ, ওদের কি এটা কোন জায়গার ওদের?
হুম হুম জি। ওদের এর বাপটা হলো গিয়া মিতু ভাইয়ের বন্ধুর নাসির ভাইয়ের, তার নর, আর আমাদের ছিল মাদি।
হ্যাঁ, মানে
তো নরটা নাসির ভাইয়েরটা নাসির ভাইয়ের দিয়ে দিছি, এখন আমাদের মাদিটা আছে, আর ওর বাচ্চা কাচ্চা এই জেনারেশনে আছে আমার কাছে বিশ বাইশটা।
এখন কি এটা নিয়ে চর্চা করতেছে?
হ্যাঁ, এখন এটা নিয়ে একটু আগানোর চেষ্টা করতেছি।
হঠাৎ এইটার কারণ কি হঠাৎ এরকম কবুতর আর কি এই?
এটা জোড়া দেওয়ার পরে দুইটা বাচ্চা আমার তিন দিন পর পর গড় লাগছে। তারপর ওই তিন দিন পর গড় লাগার পরে আবার চিন্তা করলাম যে ওই হয়তো বা হারামি কিনা, তো আমি আবার দুই তিনটা বাচ্চা রোটে দিচ্ছি, তা আল্লাহর রহমতে একটাও মিস করেনি।
আচ্ছা, ও আচ্ছা
তারপরে সাতটা বাচ্চা দিছি, সাতটা বাচ্চার থেকে একটা বাচ্চা মিস কইরা এটা অনেক দূরে চলে গেছে, এরিয়াতে নেই।
আচ্ছা আচ্ছা, এই এই জাতের এই যে যে এই খাঁচাতে যে কবুতরগুলো আছে, এটা টোটাল কয় পিস কবুতর আছে?
হুম, এখন বাইশ পিসের মতো।
টোটাল বাইশ পিস।
হুম হুম হ্যাঁ, এগুলো আবার পেয়ারিং করে এদের বাচ্চাগুলো আবার আমার
এখন আবার সামনে আবার জোড়া দিয়ে আবার। আচ্ছা, এগুলো কি এবার খেলবেন বা মাঠে নামাবেন এগুলো রোডে?
খেলা না খেলাটা হলো পরে, কিন্তু রোটে তো নামবো অবশ্যই।
রোডে নামাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই এদের ভাই বোনের ভিতরে যখন আট সাত পর তখন এদের রোটে দিছিলাম চতুর্দিকেই।
এটাই এটাই পরের।
হ্যাঁ, ওইগুলোই আপনার মেন পেয়ারের বাচ্চাগুলা ওই তিন দিন পর পর ঘর লাগছে।
আচ্ছা, একটু ইয়া ফেদারটা দেখি, পাকটা একটু দেখেন ভাই, একটু চোখটা দেখেন।
এই এটা নর বাচ্চা,
নর বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, এটা কয় বয়স কত?
এটা এই সিজন উঠলে অথবা ওই দুই সন।